الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنه لتنزيل رب العالمين. نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. وإنه لفي زبر الأولين. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহ্যবাহী জেলা বগুড়ার লাঠিগঞ্জ নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই চতুর্থ অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব আরফাতুর রহমান আপেল সাহেব, আজকের সম্মানিত সহসভাপতি আবু হারিস সাহেব, জনাব ওহিদুল আলম সাহেব, আজকের প্রধান অতিথি হিসেবে যার উপস্থিত থাকার কথা ছিল মোর্শেদ মিল্টন সাহেব, সম্মানিত বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আজকে আপনাদের মাঝে কথা বলেছেন মাওলানা আমিনুল হাসান বিন আব্দুল্লাহ ইবনে কাজেম, আব্দুল্লাহ ইবনে কাজেম এমন একটি নাম, বগুড়া সহ এই অঞ্চলের তৌহিদ প্রেমী, হক দাওয়াতে যে ব্যক্তিটির দৃষ্টিতে প্রতিবন্ধকতা ছিল কিন্তু অন্তরটা খোলা ছিল, তারই সন্তান। কথা বলেছেন, পরিচিত হয়ে ভালো লেগেছে। কথা বলছিলেন কিছুক্ষণ পূর্বে আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রিয় ছোট ভাই ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি দামাত বারাকাতুহুল আলিয়া মঞ্চে উপবিষ্ট আছেন। যে একটি মানুষের কারণে আজকে আমি আপনাদের এখানে আসতে বাধ্য হয়েছি একরকম, আমাদের প্রিয় অন্ধ হাফেজ সাহেব, যিনি সেই ঢাকায় মসজিদে যে আমার কাছে বলছে যে সাইফুল্লাহ সাহেব, আল্লাহর কাছে আমি জীবনে যা চাইছি সব পাইছি, শুধু একটা পাই নাই, আপনারে 3 বছর ধরে ওয়াজে আনবো, আপনারে পাই নাই। এই কথা যখন কেউ বলে, আমার কোনো ফাঁকা নাই, কিছু নাই, হঠাৎ করে একটা ডেট ক্যান্সেল হওয়ার কারণে পরে আমি কল করে আজকে এলোমেলো দাওয়াত হওয়ার পরেও তারপরে আপনাদের এখানে হাজির হয়েছি। এই জন্য আমি নিজে ওনাকে বলছি, আমি মরেও এখন সুখ পাবো যে অন্তত পক্ষে আপনি বলছেন আমি আপনার এখানে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইরা, মঞ্চে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আমার সামনে আমার দিনদার নেককার আমার প্রিয় ভাইরা আছেন, মুরব্বিয়ানে কেরাম আছেন, আমার স্নেহের ছোটরা আছেন, আমার তরুণ প্রজন্ম আছেন। সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বগুড়ার ভাইরা ভালো আছেন আপনারা? একটু দিল থেকে বলেন, ভালো আছেন আপনারা? পেট কি ভরা আছে? মন ভরা আছে? শরীর ভালো আছে তো? এই বগুড়ার লোক জ্বালা কি জিনিস জানে। বিগত 1.5 বছর 2 বছর আগে এই অঞ্চলে মাহফিল করতে আসলে প্রত্যেক আয়োজক কমিটির 2 জোড়া জুতা রাখা লাগতো, একটা ব্যক্তিগত আর একটা প্রশাসনে যোগাযোগ করার জন্য। যাদের খুঁটির সাথে মাটির সাথে সম্পর্ক নাই, তারাও বড় বড় বট গাছের মতো ভাব নিয়ে পোস্টারে নাম উঠানোর জন্য আয়োজক কমিটির কাছে প্রেসার দিত। এই জন্য বুঝে আলহামদুলিল্লাহ বলেন। 18 মাস আগের হিসাব এটা করে তারপরে দিলটা আনন্দ নিয়ে অন্তত আলহামদুলিল্লাহ বলেন, কেননা আল্লাহর প্রশংসা না করলে রব্বুল আলামিন বান্দার নিয়ামত বাড়ায় না, ঠিক কি না? আমাদের একটা খসলত খারাপ আছে, আমাদের দিল থেকে আলহামদুলিল্লাহ আসে না। বিশেষ করে বগুড়ার লোকের বিরাট সমস্যা। জিজ্ঞাসা করছে, চাচা শরীর কেমন? বলতেছে আছে রে বা আলহামদুলিল্লাহ। তা আপনি যে 5-7 সেকেন্ড কুতলেন কেন? আছে না? চাচা কেমন চলতেছে সব?
আলহামদুলিল্লাহ কোতে কেন? এই 5-7 সেকেন্ড আপনি কোতেন কেন? তার মানে বোঝা যায় আপনি আলহামদুলিল্লাহর ফিলিংসটা দিলের মধ্যে ধারণ করতে পারেন। এটা দিল থেকে আসতে হয়, ঠোঁট থেকে না। ঠোঁট থেকে তো ময়না পাখিকে শিখালেও বলে, ওই বলা আর না বলাতে কি যায় আসে? এই জন্য দিল থেকে বলতে হয়। আল্লাহর কৃতজ্ঞ যখন বান্দা হয় তখন তার কিছু প্রমাণও দিতে হয়। আপনি শুধু ফাও ফাও আমি আল্লাহর প্রতি খুশি আছি এইটা বললে হয় না, কেননা ইমানের তিনটা লেয়ার আছে। এর একটা আপনার অন্তরের মধ্যে বিশ্বাস লাগবে, মুখ দিয়ে প্রকাশ লাগবে, আচরণে এইটার অ্যাপ্লিকেশন লাগবে। এখন আচরণও যদি অ্যাপ্লিকেশন না থাকে, খালি আপনি বলেন হ্যাঁ আমি মুসলমান, আমার ইমান ঠিক আছে, তাহলে আল্লাহর সাথে তো রসুলের দেওয়া বক্তব্য অনুযায়ী আপনার বক্তব্য মিলল না, ঠিক কিনা ভাই? এক লোক আমাকে ডাক দিচ্ছে, ডাক দিয়ে বলছে এদিকে আসেন সাহেব, এদিকে আসেন, বোঝানোর জন্য বলছে, উপরে তাকাও, তাকালাম, কই দেখেন ভাই এই গাছে কি পরিমাণ ডাব ধরছে, এক বাদায় 100টার উপর, ছোট ছোট। আমি নিচের দিক তাকায় দেখি গাছ এরকম চিকন, পাতা ঝুড়ি ঝুড়ি, আর ওই বলতেছে যে এগুলা হচ্ছে ডাব, তাও বলে 100টা ধরছে। আস্তে একটা সুপারির গাছ আমার দেখায় বলতেছে ডাব গাছ। আমার ভাই পাগলা কোথাকার, এটা ডাব গাছ কে বলছে? বলছে ও ভাই ছোটবেলায় ডাবও যেমন সুপারিও তেমন, এগুলাই বড় হলে ডাব হবে। এখন এই কথা যদি আমার বুঝাই, আর আমার যদি আক্কল ঠিক থাকে, আর বগুড়ার লোককে যদি বুঝাই, বগুড়ার লোকের আক্কেল ঠিক থাকে, আপনি কি ভাই সুপারি গাছকে ডাব গাছ বলে মানে নেবেন? আর যারা বললেন না তারা মনে মানবেন না, মানে নেবেন? ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ ইমানের দাবিতে নিজেকে উপস্থাপন করতে চায়, ওই ইমানের দাবিতে তার জীবনে দুইটা আসার লাগবে, ইমানের সাথে তার দুইটা চিহ্ন লাগবে। ফাও ফাও বললে হবে না আমার ইমান ঠিক আছে, আমি মুসলমান আছি। প্রাইমারিলি তার জীবনে অবশ্যই অবশ্যই দুইটা চিহ্ন লাগবে। চিহ্ন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলছেন নবী আপনি বলেন, নিশ্চয় ইমানদার যদি কেউ বলে আমার ইমান আছে, আমি মুমিন, এটা মুখের কথাই হবে না। আল্লাহ বলছেন তার জন্য আসার লাগবে একটা, ইযা যুকিরাল্লাহ, যখন তার সামনে আল্লাহর জিকির হবে, কোরআনের কথা হবে, নবীর জীবনী আলোচনা হবে, কোরআন থেকে আল্লাহর আহকাম আরকান জানানো হবে, সহিহ মাসালা তার সামনে উপস্থাপন করা হবে, বিশুদ্ধ আকীদার বর্ণনা তার সামনে দেওয়া হবে, এইগুলা সবগুলাই জিকির। আপনি তাফসীরুল কোরআন মাহফিল নাম দেন, আপনি ইসলামী সম্মেলন নাম দেন, ইসালে সওয়াব নাম দেন, যা মাথা দেন না কেন, নবী বলতেছেন এই প্রত্যেকটা আসরের নাম হচ্ছে মাজালিসুজ জিকির। ওই জিকিরের মজলিস যেখানে হবে, আপনি যদি মুমিন হন, আল্লাহ বলতেছেন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর আর স্বাভাবিক থাকবে না, তার অন্তরটার সাথে সাথে থই থই করবে। আল্লাহু আকবার। কেমন থই থই করবে? ছোট্ট একটা উদাহরণ দেই, সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা উদাহরণ মনে রাখতে হবে। প্রথম একটা উদাহরণ দিছি সুপারির গাছ, মনে আছে তো? এবার দেখেন তো, আপনার বাড়িতে একটা গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলার দুইটা বার্নার, মানে মুখ হচ্ছে দুইটা। মুরব্বীরা উত্তর দিবেন না, খালি তরুণ আর যুবকরা কথা বলবে শুধু। গ্যাসের চুলার মুখ কয়টা? ওই দুই চুলার উপরে দুইটা পাতিল বসায় দিয়েছেন, পাতিলের মাপ হচ্ছে 1 লিটার। কয় লিটার? এবার দুইটার মধ্যে আধা লিটার আধা লিটার করে দুই আইটেম দিছেন। ডানেরটার মধ্যে দিছেন আধা লিটার পানি, আর বামেরটার মধ্যে দিছেন আধা লিটার দুধ, নিচে দিছেন সমান জাল। আবার চলেন একবার জিজ্ঞাসা করি, চুলার মুখ কয়টা? পাতিল কয়টা? পাতিলের মাপ কত? পাতিলের ভিতরে যে দিছেন ওইটার পরিমাণ কত? জাল সমান জ্বলতেছে। বগুড়ার মুসলমান এবার সবাই মিলে উত্তর দেন, আপনার 5 মিনিট 10 মিনিট জ্বলার পরে ডানেরটাই পানি আর বামেরটাই দুধ, বগুড়ার মানুষ কোনটা নিয়ে চিন্তা করবে? কারণ কি বলেন তো? ওই দুধের একটা ধর্ম আছে, ওই দুধ উতলাবে, ওই দুধ পুড়বে, ওই দুধ উল্টায় পড়ে যাবে, কিন্তু পানিও হয়তো শুকাবে, বাষ্পীভূত হতে হতে হাঁড়ি পুড়ে যাবে, কিন্তু দুধ কেবল পুড়বে না। উতলানোর পরে এসে চুলা জানান দিবে, আগুন জানান দিবে, আশপাশের মানুষকে তার গন্ধ দিয়ে বোঝাবে আমি কেবল পুড়ি নাই, আমার ধর্ম হচ্ছে পুরানোর আগে আমার চরিত্রটুকু তোমাদের কাছে জানাই দেওয়া। নাকওয়ালা মুসলমান, কানওয়ালা মুসলমান, নামে মুসলমান, জুব্বাওয়ালা মুসলমান, দাড়িওয়ালা মুসলমান, মুসলমান সবগুলাই বলবে, কিন্তু আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছেন ওই ইমানদারের বৈশিষ্ট্য হবে তার অন্তরের মধ্যে একটা উথাল পাতাল, আর আল্লাহর আয়াত যখন তার কাছে তেলাওয়াত করা হবে, আল্লাহ বলছেন তার ঈমান বাড়বে। ঈমান বাড়ার সংজ্ঞা কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং ঈমান কমে, কিন্তু বাড়াটা কেমন হয়? বুঝের জায়গায় ঈমান বাড়ে, বুঝের জায়গায় ঈমান কমে। চাকরি করে একজন মনে করে চাকরি খাওয়ায়, আরেকজন 5 বিঘা জমি মনে করছে 5 বিঘা জমি আমারে খাওয়ায়, আরেকজন রাজনীতি করে মনে করছে রাজনীতি আমারে খাওয়ায়, সম্মান দেয়। না, ওর বুঝের জায়গাটা এমন থাকবে, চাকরি তো করতেই হবে, কিন্তু এইটার তৌফিক আল্লাহ দেয়। রাজনীতি তো করে, কিন্তু যে সম্মান, এই সম্মানটা আল্লাহ দেয়। জমি তো আছে, কিন্তু এই রিজিকের জিম্মাদার আল্লাহ। আল্লাহ বলছেন এই কোরআন, এই জিকির এবং এই আয়াত যখন তার কাছে যাবে, ঈমান থাকলে সে আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুলকারী হয়ে যাবে। সুতরাং ফাপড়ের নাম মুমিন না। wajmahfil হয়ে যাবে আর আপনি রাস্তায় আড্ডা দিয়ে ঘুরে বেড়াবেন, অ্যান্ড্রয়েড মোবাইল চালাবেন, চায়ের দোকানে হইচই করবেন, ফাপড়বাজি করে জিন্সের প্যান্ট পরবেন, কোমর মাজা বাইন্দে আপনি বিরাট বড় উপর দিক দিয়ে আগুন ছুটাবেন আর নিচ দিক দিয়ে পানি বের করবেন আর বলবেন আমার ইমান ঠিক আছে, আমি মুসলমান। আপনি হচ্ছেন কি গাছ? উদাহরণ মনে রাখতে বলছি না, জায়গা মতো পুরা ওয়াজে শুরু থেকে শেষ পর্যন্ত মিল পাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার ভাই বলছে আক্ষেপ করে লোক হলো না, কই আমি তো দেখি লোক বেশি হয়েছে। লোক কি হয়েছে? বেশি হয়েছে। কেমনে? বগুড়া গাবতলী হাটে গরু উঠছিল 15 লাখ টাকা দাম, যে বেটা কুরবানির জন্য কিনছে 30,000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গেছে ট্রাক। ঠিক ওই হাটের দিনেই এক ভ্যানওয়ালা একটা বকরি কিনছে, গতবার নিয়ত করছিল এটা কুরবানি দিব, 12 মাস টাকা জড়ো করে 12,500। বগুড়ার দিকে 12,500-এ ছাগল জুত মতো হয়তো না, ঠরমরা কোমরের থেকে গামছা খালি উপরে ঢাকায় নিয়ে গেছে, লোকজন যদি কয় মরা ছাগল কুটি পাইল, এই লজ্জায় ঢাইকে নিয়ে গেছে। কুরবানির দিন আল্লাহ ফেরেশতা পাঠাইছে, ফেরেশতা 15 লাখ টাকার গরু 30 লাখ টাকার ধোয়ানি, ওটা তাকে চলে যাও, তাই তো না? প্রিয় ভাইয়েরা, আল্লাহ কোরআনে বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ 12,500 টাকার টাকাও নিতে পারে, আল্লাহ 30 লাখ টাকারটাও নিতে পারে, তবে আল্লাহ রক্তও দেখে না, গোশতও দেখে না, আল্লাহ দেখে দিল নিয়ে কারা আসছিল। আর লাখ লোক দিয়ে কি করব, দিল নিয়ে যদি একজন আসে আজকের মাহফিল সফল, ঠিক না? লোক বাড়ানো, আল্লাহ বহু লোক সামনে দিয়েছে, 2-4-5 লাখ লোকের সামনে waj র্যান্ডম আল্লাহ করাইছে, তো লোক দিয়ে কি করব? আজকে আন্তরিকতা নিয়ে কারা আসছে, এটাই আল্লাহর বান্দা, ঠিক না? তবে আপনার একটা বিষয় ইনশিওর থাকবেন, আমি যতদিন বাইসে আছি, যদি শুনেন মরে গেছে শেষ, ইনশিওর থাকবেন। সাইফুল্লাহ ভাই যদি কোথাও waj করতে আসে, যা বলবে ও মাইকালা থাকলেও যা, 10 লাখ লোক থাকলেও তাই।
কোনো কম হবে না, যা নিয়ত করে আসবো তাই বলে যাবো ইনশাআল্লাহ। এবং আলোচনার একটা শুরু এবং শেষ থাকবে। এবারের মতো পারলাম না, সময় হলো না, আগামী বছর ইনশাল্লাহ দেখা হবে। আগামী 10 বছর আপনার সাথে এই মাঠে আমার দেখা হবে না। অতএব আজকে আমার যা কথা, এই কথা আপনার সাথে কথা বলে নিতে হবে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুরব্বীরা, আপনাদের জন্য ছুটি দিয়ে দিলাম। বাপ জীবনে বহু ওয়াজ শুনছেন, আল্লামা সাইদি সাহেব হুজুর পর্যন্ত এইখানে আসছে, আর কারো আর শোনা লাগবে, সব শেষ আপনাদের শোনা। আপনার বাড়ির যান। আমি শুধু কিছু ইয়াংদের জন্য কিছু কথা বলতে চাই। যারা তরুণ আর যুবক, যাদের বয়স 40 হয় নাই, তাদের জন্য কিছু ওয়াজ হবে বাবা, আপনাদের জন্য ওয়াজ হবে না বাবা। হুদা বসেন না আপনি, আপনি বাড়ি চলে যান। তবে যাইও মনে হয় কাজ হবে না, কারণ যে পরিমাণ মহিলা আসছে, সব বাড়ি চাবি লাগাই দিয়ে আসছে, আপনার যে খোলাত বসে থাকা লাগবে, তার থেকে এখানে বসে থাকা ভালো, ঠিক না? আসো তো তরুণেরা, ভাইরা আসো, ইয়াংরা আসো তোমরা, কারা কারা আছো দেখি একটু হাত দুটো উঁচু করো। থামো থামো থামো, হাতটা খালি তোলো, হাতটা তোলো টান টান করে। মুরব্বীরা আছেন বাবারা? দেখি এবার হাতটা নামাই, সবাই মিলে হাত তুলবে একসাথে। দেখি যারা যারা আছে, খালি তুলবই না, ডানে বামে তাকায় দেখবো যে কারা কারা তোলে আর কারা কারা ফাঁকি দেয়। একসাথে দুটো হাত সোজা করেন। হ্যাঁ, সোজা সোজা সোজা। চাচা, এই হাত সোজা করা বগুড়াতে এরকম এরকম, তা হাত সোজা করা মানে এইরকম। সোজা করেন, সোজা সোজা করছেন, নড়াচড়া দেন, নড়াচড়া দেন, মাশাআল্লাহ। জোরে, আরে হাত জোরে নড়ায়, পিছনে দেন একটু, পিছনে পিছনে। হ্যাঁ, এবার সামনে দেন একটু, এবার হাতটা এইরকম করেন, এইরকম। হ্যাঁ, সোজা সোজা, গলা পরিষ্কার দেন। হয়নি, সামনে খালি সব করে পেছনে। সোজা হাত সোজা করেন। কারা কারা তুলতে পারেন এই ডানে বামে তাকায় চেহারা দেখেন। সোজা হয়েছে সবার। এবার বুক বরাবর নেন, এই বরাবর। বাকি ওয়াজ এইভাবে শুনতে হবে, হাত নামাবেন না, বুকে ধরেন, ধরছেন। এবার আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, আসমান জমিন মুখরিত করে একটা তাকবীর দিতে হবে, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বহুত লোকজন বাইরে দেখলাম আইলের মধ্যে নেমে বিড়ি খায়, আছে না? বাড়িতে বলে আসছে ওয়াজ শুনতে যাচ্ছে, আসেইনি একবার ওইদিকে। তুমি মুনাফিক, তোমার আসার দরকার নাই, বাড়ির থেকে বের হওয়ার দরকার নাই, কিন্তু তুমি ওয়াজের কথা বলে যদি বাহিরে ঘোরো, আল্লাহর কাছে তোমার নামে আমরা বিচার দিব। বছরে একদিন আয়োজন হয়, তোমার কি হয়েছে? এগুলা লোকের অ্যান্ড্রয়েড ফোন নাই, এদের বাড়িতে খাট পালঙ্ক নাই, এদের কোনো কাজ নাই, চেহারা দেখে বোঝা যাচ্ছে অনেক আলেম ওলামা নিচে বসে আছে, আর তুমি ঢুকটামি করো, আড্ডামি করো, আল্লাহর কাছে তোমার বিচার হবে, ঠিক না?
দাঁড়াও, আর কেউ যেন ঢুকতে না পারে, গেটে দাঁড়ান, একজন যেন ঢুকতে না পারে। এদের চাকরি হয় কেমনে, বিয়ে হয় কেমনে, বাচ্চা কাচ্চা হয় কেমনে, পরিবারে বরকত হয় কেমনে, দেখা হবে তোমার সাথে। তুমি এটা এলাকেলি ভাবছো? তুমি ফাজলামি অনুষ্ঠান মনে করছো এটা? বুকে হাত দেন, চালাও মোবাইল, দেখবো আমরা কতদিন তোমার এমবি চলে। হাত সোজা করেন, বুক বরাবর। আমরা যখন তাকবীর দিব, আকাশ বাতাস মুখরিত করে ফাটাফাটি একটা তাকবীর দেওয়া লাগবে, পারবেন তো? ফাঁকি মারেন না কিন্তু। রেডি সবাই? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত কোন দিকে যাবে? সামনে জানি মারবেন না আবার, খবরদার, উপরে। রেডি সবাই? হ্যাঁ, মুখের গামছা খোলেন। মুখের গামছা বেঁধে কিভাবে তাকবীর দিবেন আপনি? রেডি হয়েছেন সবাই? দেখে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, হারাম অন্যায় যেখানে, মদ বিড়ি যেখানে, লিল্লাহি মাশাআল্লাহ। শয়তান আছে আর গাবতলি পার, ঠিক না? কারো কারো বলছিল অনেক হয়েছে, এখন আর দেখবেন উসখুস করতে পারবে না, ঠিক না? কারণ আল্লাহু আকবার এটা শয়তান সহ্য করতে পারে। এজন্য অনেককে দেখবেন অনেক কিছু পারে, কিন্তু আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না। আগামীর বাংলাদেশ আল্লাহু আকবারের স্লোগানের পক্ষের লোকের বাংলাদেশ, ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ, তরুণ যুবকদের বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসীদের বাংলাদেশ। ধানাই পানাই করবে খবর আছে। সবার বুকে বল চলে আসছে, এমন একটা বল আসছে, ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে সকলে দুইবার চিন্তা করবে, ঠিক না? মুরব্বীরা ঠিক বলবেন না খবরদার, আপনাদের চেক করা হয়ে গেছে, সব তরুণ যুবকরা করছে এগুলা। আপনারা মিটাই ঠিক দিচ্ছেন, আপনারা এক কাপ চার বিড়ির কাছে আপনারা ভোট বেচেন না।
ডায়লগ দিয়ে না, তবে আপনাদেরকে আমরা বাদ দিতে চাই না। আমরা সবাই মিলে একসাথে একটা সুন্দর বাংলাদেশ চাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, আর ভূমিকা না, আপনারা জীবনে ওয়াদা রাখেনি বগুড়ার লোক, পারবেও না আমি জানি, তারপরেও কথা দেয় 9:30টায় দেওয়া হবে। চাচা, এটা বিরাট ব্যাপার চাচা। আমার সারা দেশে ওয়াজ 11টায় শেষ, আপনি বললে তো হবে না। 9:30 থেকে 11টা, এটা ওয়াদা। আপনি মসজিদে দাঁড়ায় ওয়াদা করে আসবেন যে এইটা দিব, আপনি কি করবেন না করবেন আমি তো জানি না, আমার তা বলেন নাই আপনি। আমার সিস্টেম এটা যে বা আমি এই পর্যন্ত বলার চেষ্টা করি, কিন্তু আমি তো বলা যেহেতু দিছেন আসছি, আমি তো চলে যাবো না, তাই বলি কিছু কথা আপনাদের সাথে বলে যেতে হবে। তবে ওয়াদা রাখতে হবে বাবা। শহরের মাহফিল, এগুলো মাহফিল 11টায় শেষ করে দিতে হবে আপনাকে, তাছাড়া আকর্ষণ নষ্ট হয়ে যাবে। চলেন আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে কোরআনুল কারীমে ঢুকবো। কোনো হইচই নাই, দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে সকলে আল্লাহ শেখানো পদ্ধতিতে কোরআনে ঢুকি। সবাই।